হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই বন্ধুরা ভালো আছেন। আশা করি আমিও ভালো আছি। তো আজকে ঘুরতে ঘুরতে আমাদের কুমিল্লার প্রাণপ্রিয় জায়গা নানুয়া দিঘীর পাড় চলে আসলাম। আর নানুয়া দিঘীর পাড়টা আমরা ম্যাক্সিমাম সময় আমরা ভ্রমণ করে থাকি, ভালো লাগে। আর এখানে এসে মোমোস পবলু নামের একটা মোমো স্টল পেয়ে গেলাম। আর এই মোমো স্টলে ভাসমানভাবে প্রচন্ড পরিমাণ এখানে ক্রেতা ভিড় করতেছে। আর ভিড় দেখে মনে হলো যে এখানে মোমোসগুলো একটু ট্রাই করে আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করি। তো আশা করি বন্ধুরা আমরাও মোমোসগুলো ঝটপট করে 10টা প্লেট অর্ডার করে ফেললাম। তো কিছুটা আমাদের পার্সেল গেল, আর কিছুটা আমরা এখানে ইনস্ট্যান্ট ট্রাই করে মোমোসগুলো ট্রাই করতেছি। আমরা বন্ধু বান্ধবী যারাই আছি সবাই মিলে সবাই রিভিউ দিল, জাস্ট সবার কাছে অসাম লাগছে যে মোমোগুলো খেয়ে। কুমিল্লা শহরের অন্যান্য জায়গায় আমরা অনেক জায়গায় মোমোসগুলো ট্রাই করেছি, এখান থেকে ভিন্ন আঙ্গিতে মোমোসগুলো অনেকটাই ভালো লেগেছে আমাদের কাছে। তো আশা করি কুমিল্লা শহরের আশেপাশে যত জায়গা থেকে আপনারা অনেক জায়গায় মোমোস খেয়েছেন, কিন্তু আমি মনে করি যে আপনারা বন্ধুরা মিলে খেয়েছি আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। আশা করি বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখবেন আশা করি একবার হলেও এখানে মোমোসগুলো ট্রাই করবেন। খুবই আপনারা যেভাবে বলবেন সেভাবে মোমোসগুলো তৈরি করে দেওয়া হবে। কিন্তু যারা একটু ঝাল পছন্দ করেন ঝাল করে খাবেন, আর যারা একটু নর্মালি খেতে চান তারা নর্মালি খেতে পারবেন। আর চিকেনের পরিমাণ পর্যাপ্ত পরিমাণ চিকেন ছিল, আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। আমরা এক একজন এক একটা প্লেট হলে এনাফ, আপনার পেট ভরে যাবে। তো আশা করি পরিমাণ অনুযায়ী আমাদের মোমোসগুলো স্টল থেকে নেওয়ার পরে অনেকটাই সুস্বাদু লেগেছে। গরম গরম মোমোসগুলো খেতে টাটকা টাটকা লাগছে, ভালো লাগছে, খুবই শান্তিপ্রিয়। যারা মোমোস খেতে পছন্দ করেন তাদের জন্য কুমিল্লাতে বেস্ট মোমোজ হিসেবে যদি এখনই আমরা ধারণা করি এই স্টলের মোমোগুলো আমরা ট্রাই করতে পারেন। কুমিল্লা থেকে 1 থেকে 10-এর ভিতরে এই মোমোসগুলো আপনারা আপনাদের চয়েসে রাখতে পারেন। তো বন্ধুরা আমি আর রিকোয়েস্ট করব যে যারা মোমোস ট্রাই করেন অবশ্যই মোমোস পবলু খেয়ে অবশ্যই আপনারা নিরাশ হবেন না, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে এই জায়গাতে আমি এই ভিডিও করে সার্থকতা অর্জন করতে পারবো যে ভিডিওর মাধ্যমে আপনারা এসে যারা মোমোস পবলু খেয়ে পাগলের মতন এসে এই নানুয়া দিঘীর পাড় ঘুরেও গেলেন, সাথে সাথে মোমোজও খেলেন, কি মজা না বন্ধুরা? তো দেরি কেন, সবাই চলে আসেন মোমোস পবলু খাওয়ার জন্য। আশা করি আমাদের মতন নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। আমরা আমাদের সবাই মিলে কি পরিমাণ মোমোস সবাই খাচ্ছি এবং ট্রাই করতেছি। আপনারা ভিড় দেখে বুঝতে পারতেছেন যে মোমোজের কতটা চাহিদা এখানে, প্রচন্ড পরিমাণ কাস্টমার ভিড়, তারা খুবই হিমশিম খাচ্ছে। যে আশা করি আপনারা যারা মোমোস প্রেমিক আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, তো অন্য বন্ধুরা এসে এখানে ট্রাই করতে পারবে। টাটকা টাটকা গরম গরম মোমোস খেতে চলে আসেন মোমোস পবলু খাওয়ার জন্য নানুয়া দিঘীর পাড়। আসলে খুবই অসাধারণ লেগেছে, আমাদের সবাই আমরা খেয়ে ট্রাই করেছি। ইনশাল্লাহ আপনারাও দ্রুত চলে আসবেন, আসলে ট্রাই করে তারপরে আপনাদের রিভিউটা দিবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে।